ছোট্ট হুসাইন মাত্র টাক্কুর টুকুর হাঁটে। আমার নবীজি ডাক দেয়া বললেন, হুসাইন, ও হুসাইন, তাহলে তুমি আমার পা মুবারকের দিকে, অর্থাৎ আমার রিজ লাইন, আমার দুই পা মুবারকের দিকে আস্তে আস্তে করে সামনে বাড়ো। আমার নবীজির কদম মুবারকের দিকে আস্তে আস্তে করে হুসাইন নিজে পাড়া দিলেন, নিজে পা দিলেন নবীর কদম মুবারকে। আরে কোন সে হুসাইন, যে হুসাইন আমার নবীর নূরানি কদম মুবারকে পা দিয়েছিল। হুসাইন পা দিয়া সামনে বাড়ে, রান মোবারকের মধ্যে পাড়া দিলেন, দুই রানের মধ্যে পাড়া দিয়া আমার নবীজির নাভি বরাবর, নাভি বরাবর আইসা, বুক বরাবর আইসা হুসাইন নবীজির বুকের মধ্যে বৈশা গেছে। আল্লাহু আকবার। আমার নূরের নবী ডাক দিয়া বলতেছে, হুসাইন, ও হুসাইন রে, তুমি আমার বুকের মধ্যে বসলা। হুসাইন, একটা কাজ করো রে হুসাইন, হুসাইন তুমি আমার মুখটার সাথে, আমার জবান মুবারকের সাথে তোমার জবানটা লাগায়া দাও। হুসাইন আর বসে থাকতে পারলেন না। হুসাইন আস্তে করে রোটেট হয়ে গেলেন। হুসাইন এইভাবে মুভিং হয়া নবীজির জিহ্বা মুবারক, অর্থাৎ নবীজির জবান মুবারকের সাথে নিজের দুইটা ঠোঁট লাগাই দিলেন। আর নবীজি তার জিহ্বাটাকে লম্বা করলেন। এইভাবে লম্বা করে হুসাইনকে ডাক দেয়া বলে, হুসাইন, আমি নবীর জিহ্বাটাকে চুষা দাও, কারণ কারবালার ময়দানে তোমাকে যখন জবাই দেওয়া হবে, আমি নবী তোমারে জানায়া দেই, আমি নবী তোমারে বলে দিচ্ছি রে হুসাইন। আল্লাহু আকবার। ও হুসাইন, হুসাইন, আমি তোমারে জানায় দেই, আমি নবীর জিহ্বা মুবারকটা লম্বা করে দিলাম, তুমি চুষতে থাকো। যখন তোমাকে কারবালার ময়দানে আমার একদল উম্মতেরা, জালিমেরা, পাপিষ্ঠরা তোমার গলার মধ্যে ছুরি চালাবে, এই জিহ্বা চুষার স্বাদ ওই কারবালার ফুরাতের তীরে গলায় ছুরি চালালে কোনো খবর থাকবে না। রহমাতুল লিল আলামিনের জিহ্বা চুষার ফল ওই সময় পাইবা।